আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। আমি কামরুল চৌধুরী, Sampotti.com থেকে সকলকে স্বাগতম। আমরা ঠিক দাঁড়িয়ে আছি বসুন্ধরা আবাসিক এলাকা, পূর্বাচল 300 ফিট থেকে 3 মিনিট হাঁটা দূরত্বে একটা মডার্ন কনস্ট্রাকশন সাইট। এই মডার্ন কনস্ট্রাকশন সাইটে আপনার জন্য অপেক্ষা করছে একটা লাক্সারি অ্যাপার্টমেন্ট। ফ্ল্যাটের সাইজ 2375 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাট থেকে ঠিক নিকটবর্তী কাছাকাছি কি কি আছে? এশিয়ার সর্ববৃহৎ shopping mall Bashundhara shopping complex under construction. এই বিল্ডিং থেকে 1 মিনিটে হাঁটা দূরত্ব মসজিদ। এই বিল্ডিং থেকে 5 মিনিট হাঁটা দূরত্ব বসুন্ধরা স্কুল অ্যান্ড কলেজ। এই ফ্ল্যাট থেকে হাঁটা দূরত্ব 5 মিনিট বসুন্ধরা স্টেডিয়াম। এই ফ্ল্যাট থেকে এভারকেয়ার হসপিটালের গাড়ি দূরত্ব মাত্র 6 মিনিট। আমরা আপনাদেরকে এখন একটা অলমোস্ট রেডি ফ্ল্যাট দেখাবো, যে ফ্ল্যাটটি হ্যান্ডওভার হবে ডিসেম্বর 2025। চলুন আমরা একটা ফ্ল্যাট দেখতে যাই। আমরা এখন আপনাদেরকে লাক্সারি অ্যাপার্টমেন্ট 2375 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখাবো। ফ্ল্যাটটি শুরুতে আমরা ঢোকার পরে চলে যাব ড্রয়িং রুমে। সুবিশাল ড্রয়িং রুম। আপনার ড্রয়িং রুমের ঠিক সামনে 300 ফিট রাস্তা, খুব বড় একটা ড্রয়িং রুম। এর সাথে আছে dining room, big dining room. Then ঠিক কর্নারে যদি চলে আসে এক সাইডে, এটা হলো family room, family hall room. ঠিক ফ্যামিলি হল রুমের পাশেই আছে master bedroom, attach bath with balcony. আপনার ব্যালকনি ঠিক শেষে আন্ডার কনস্ট্রাকশন আর ফরেন ফিটিং বাথরুম। আমরা এখন আপনাদেরকে দেখাবো child bed one. Child bed ওয়ানও almost master বেডরুমের কাছাকাছি size, attach bath and balcony. আপনার এটা ব্যালকনি, এটা balcony, attach bath under construction, child bed one. এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব চাইল্ড বেড টুতে। চাইল্ড বেড টু ও সুবিশাল, attach bath and attach balcony, সুন্দর একটা balcony and attach bath, fitting under construction, almost ready. December 2025-এ handover হবে। এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব আরেকটি বেডরুম, যেটা আপনারা বলতে পারেন গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম ঠিক আপনার ফ্ল্যাটে ঢুকার সাথে হাতের ডান সাইডে, এইটার সাথে আছে একটা কমন ওয়াশরুম অ্যান্ড ডাইনিং এর জন্য একটা বেসিন, ডাইনিং এর জন্য একটা বেসিন আর কমন একটা ওয়াশরুম।
সব শেষে আমরা আপনাদেরকে দেখাবো কিচেন। কিচেনটা সুবিশাল কিচেন, অনেক বড়। ক্যাবিনেটগুলো সাজানো হয়নি, ক্যাবিনেটগুলো সাজানো হবে। যেহেতু আমি বারবার বলতেছি ডিসেম্বর 2025-এ হ্যান্ডওভার হবে। এই ফ্ল্যাট সম্পর্কে দুটা কথা বলি। এই ফ্ল্যাটটির লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকা, ঠিক এল ব্লক শেষ, এম ব্লকের শুরুতে, এম ব্লক ফার্স্ট পেজ, 300 ফিট থেকে খুব কাছে। এই ফ্ল্যাটটা অনেক বড়, 2375 স্কোয়ার ফিট। যাদের ফ্যামিলি বড়, যারা বড় বাসা দরকার, যারা সিকিউরিটি খুঁজেন, যারা নিরিবিলি খুঁজেন, যারা জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য এই ফ্ল্যাটটি হবে আদর্শ ফ্ল্যাট। এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন, ফ্ল্যাটটির লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকা, এল ব্লক শেষ, এম ব্লকের শুরুতে। বিমানবন্দর থেকে গাড়ি দূরত্ব 5 মিনিট, 300 ফিট থেকে হাঁটা দূরত্ব 3 মিনিট। ফ্ল্যাটের সাইজ 2375, প্রাইস 2 কোটি 10 লাখ। ধন্যবাদ।